সালাম আলাইকুম। আমি জানি না যে দেখা যাচ্ছে কিনা। This gonna be the, I think this is gonna be the right um, angle, but uh, আমাকে দেখা যায় কিনা আপনারা বলেন। জায়গাটা আমি চাচ্ছিলাম আপনাদেরকে একটা ভালো লোকেশন দিতে, but I don't think so I can do that because of the আমাকে দেখা যায় কিনা আপনারা একটু বলেন। Nice dress ভাই, thank you so much. আমি প্রথমেই বলি যে এই লোকেশনটা, this beautiful location, এজন্য আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। It's a it's a waterfall. It's called Great Falls in New Jersey, somewhere else. But I don't know, you guys, you can see this. Uh, this is the waterfall, right? But can I can I talk from that angle? I'm not sure. By the way, so আজকে আহ, যে বিষয়টা নিয়ে মানে কথা বলতে চাই আপনাদের সামনে, সেটা হলো যে আপনার আপনারা দেখেছেন যে কাতার, অর্থাৎ কাতার সব টাকা পেয়ে হ- মানে হতবাক, হঠাৎ হঠাৎ পেয়ে হতবাক। এটা আপনার এই যে এই বাংলা ভিশন, বাংলা ভিশন এই রিপোর্টটা করেছে, একটু আগে দেখলাম তারা, এবং আরো কয়েকটা জায়গাতে এসেছে। অর্থাৎ কা- মানে বাংলাদেশ সরকার কাতারে যে বকেয়া পরিশোধ করেছে, কাতার মনে করেন না, তার মনে করতে পারেন নাই তারা যে Bangladesh is able to pay back this big amount of money, I mean, at a time, honestly speaking. So এটা একটা মানে সরকারের মানে ডিসিপ্লিন ফিনান্সিয়াল সেক্টর বা অর্থনৈতিক সেক্টরে থাকলে কি হয় তার একটা উদাহরণ এটা আসলে এখানে দেওয়া হয়েছে। সেকেন্ড থিং হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আ- আপনার কাতারের এই সরি ভারতীয় মানে মিডিয়ায় সীমাহীন অপপ্রচার চলছে, সীমাহীন অপপ্রচার মানে ভারতীয় মিডিয়াতে। আপনি দেখেন এরা কতটা নিকৃষ্ট ভারতীয় মিডিয়া, কতটা আনপ্রফেশনাল যে একজন এইটি থ্রি ইয়ার্স এর ওল্ডের মানুষ একজন, তাকে বলছে উনি নারী নারী সঙ্গে মত্ত, অর্থাৎ মানে মানে কাতারে। এবং এটা এটা কিন্তু কাতার government, I think I am urging the Qatari government to protest against it because they are humiliating the Qatari women, honestly speaking, and the queen and the princess of Qatar. Because you have to understand that Qatari media যখন বলছে যে নারী সঙ্গে মত্ত মানে কি, it's a Qatari women, honestly speaking, and these are the these are from royal families, ladies and gentlemen. So I think they should protest it because the Indian media is so much disgusting, unprofessional journalists, you know, To be honest, they should be banned to go on air because of their unprofessionalism. I mean, honestly speaking, every single day I see that. And, and, and I think we should address the government of Bangladesh, should address to that, to the Qatari uh, government. Then they can, I mean, honestly speaking, fuck them off, because this is unprofessional in terms of journalistic ethics, ladies and gentlemen. So, আমরা সবাই এটাও প্রতিবাদ করা দরকার বলে আমি মনে করি। সরি ফর my language, প্রতিবাদ করা দরকার বলে আমি মনে করি প্রত্যেকটা জায়গাতে। একজন তিরাশি বছর, অর্থাৎ আপনি জানেন এটা কোন জায়গা থেকে আসছে, যে জায়গাটা অর্থাৎ ভারত, যে জায়গাটা পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে, যে জায়গাটা সবচেয়ে বেশি রেপ সাউন্ড নাই। What do you mean by sound নাই? উনি বলছেন সাউন্ড নাই, এটা কি সত্য ব্রাদার? কেউ কি কনফার্ম করতে পারবেন আমার সাউন্ড নাকি নাই? সাউন্ড অ্যাবসলিউটলি ওকে। তা আপনারা, আপনাদের সমস্যা থাকলে এটা আপনি লাইভের উপর চালিয়ে দিতে পারেন না। সো এটা প্লিজ এটা এটা মাথায় রাখবেন, আপনারা আমাকে কনফিউজ করেন এই জায়গাগুলোতে। সো আজকে আমি I am very disgusted what I have just witnessed in Indian media, ladies and gentlemen. তারা দেখেন, সাউন্ড ঠিক আছে, সাউন্ড ওকে ভাই, thank you so much. তারা দেখেন একজন তিরাশি বছরের একজন একজন মানে মানুষ, একজন পুরুষ, যিনি একজন আপনার ডিমেনশিয়া রুগীতে ভোগা রোগে ভোগা একজন ওয়াইফকে লুক আফটার করে থাকেন, এই ব্যক্তিকে নিয়ে তারা কতটা অপপ্রচার করেছে। এটা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের মানুষ যারা সরকার কাতারি গভর্নমেন্টকে অ্যাড্রেস করলেই খেলা খতম হয়ে যাবে, কারণ Qatar very angry with the Indian people, those are in India, sorry, in Qatar. As you know, কাতারে অনেকগুলা মানে ইন্ডিয়ানকে ধরেছে তারা, যারা কাতারের বিরুদ্ধে স্পাইগিরি করেছে এবং তারা জেলেও আছে অনেক ক্ষেত্রেই। সুতরাং এটা অ্যাড্রেস করলে এটা মারাত্মক একটা বিপর্যয় কাতারের জন্য, সরি ইন্ডিয়ান যারা ন্যাশনাল যারা আছেন তাদের জন্য নিয়ে আসবে। আজকে এরপরে আরো অনেকগুলো বিষয় আছে আমি আপনাদের সাথে কথা বলতে চাই আপনার যে বর্তমান গভর্নমেন্টকে নিয়ে, এবং আজকে দেখলাম যে আরো কয়েকটা বিষয় এখানে উঠে আসছে যে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা যিনি একটা লাইসেন্স নিয়েছেন, লাইসেন্সটা যে কোনভাবেই হোক উনি নিয়েছেন এবং এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে যে উনি কি লাইসেন্স নিতে পারেন কিনা, মানে ক্ষমতার অপব্যবহার করে। পরে উনি এটা সারেন্ডার করেছেন এবং সারেন্ডার করে বলছেন যে আমার মানে আমার বাবা, আমি জানতাম না যে আমার বাবা এটা করেছেন এবং একজনকে দিয়ে করেছেন, একজন তাকে ইউজ করে করেছেন। এখানে একটা জিনিস বলে রাখি যে তার আরো আরো কঠিন এবং খুব গভীরভাবে এগুলো পর্যবেক্ষণ করা উচিত, কারণ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসে থাকা একজন উপদেষ্টা। তবে the change, what is the change? The change is যে উনি বলেছেন it is wrong, I should not do that, এবং তে বাতিল করেছেন। এটার জন্য আমি তাকে ধন্যবাদ দিতেই হবে, কারণ মনে রাখবেন সীমাহীন দুর্নীতিগ্রস্ত একটা সমাজ ব্যবস্থা বাংলাদেশের মতো একটা দেশে সাধারণ এই একটা জিনিস করে ধরা খাওয়ার পরে উনি, এবং উনি বলছেন যে উনি কোনো কাজ করেন না এটা নিয়ে। তবে এটা মনে রাখা দরকার এবং এটা সত্য, আপনি যখন পাওয়ারফুল হবেন, you are in a power powerful position, who can, I mean, escalate your power. বাংলাদেশের অনেক লোক আছে আপনাকে ইচ্ছাকৃত ভাষা বলবে আপনার পাওয়ারটা ইউজ করে তার নিজস্ব বেনিফিটের জন্য, যদি এটা পজিটিভ না হয়, it's possible. তারপরেও এটা আমি মনে করি it's a conflict of interest এবং এটা wrong thing to do and he made it correct. That is what is I mean the good thing. But এটা আরো আরো অনেকগুলো বিষয় আছে, অনেকগুলা বিষয় নিয়ে উঠতেছে যে উপদেষ্টা পরিষদের উপদেষ্টার এই গাড়ি কিভাবে আসলো, উনার গাড়ি কিভাবে আসলো, গাড়ি কোথায় পেলেন। এখন দেখলাম প্রত্যেক ছাত্র নেতাই কোনো না কোনোভাবে গাড়ির মালিক হয়ে গেছেন। They have to, I mean, provide the evidence যেটা লিগাল ওয়েতে তারা অবটেন করেছেন। যারা বাসা ভাড়া দিতে পারতেন না তারা অনেকেই আপনার গাড়ির মালিক হয়েছেন। এটা নিয়ে প্রশ্ন উঠেছে, স্বাভাবিকভাবে উঠবে। এই বিষয়টাকে কিন্তু একদম স্বচ্ছতার ভিত্তিতে এটা কিন্তু আমাদের সামনে উপস্থাপন করতে হবে যে আমি এই গাড়িটা এইভাবে পেয়েছি, এইভাবে পাই নাই। না হলে কিন্তু আওয়ামী লীগের সাথে আপনাদের পার্থক্যটা আসলে কোথায় থাকবে? এবং বিএনপিকে নিয়ে প্রতিদিন আমরা যে কথা কথা বলি, বিএনপিকে বলছেন বিএনপি চাঁদাবাজি দুর্নীতিতে যুক্ত। আপনি নিজে যদি চাঁদাবাজি বা অবৈধ আয়ের সাথে যুক্ত হন, সেই ক্ষেত্রে আপনি বিএনপিকে দোষ বা অন্য দলকে দোষে আপনি লাভ কি করবেন? এটা সবচেয়ে tell me something about Kashmir terror attack. প্রথমেই বলি যে কাশ্মীরের টেরর অ্যাটাক নিয়ে আমি আমার বক্তব্যটা হলো যে যে কোন সন্ত্রাসী ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা আক্রান্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনা, যারা নিহত হয়েছেন তাদেরকে তাদের শান্তি কামনা করি আমরা। বাট একটা জিনিস মনে রাখতে হবে, এটার পূর্ণাঙ্গ তদন্ত দরকার, কিভাবে এই ঘটনাটা এখন ঘটলো, কেন ঘটলো, কারা ঘটিয়েছে, এটার ওভারঅল স্ট্রেট ফরওয়ার্ড, এটার প্রতি we can not draw a line of conclusion যেটা পাকিস্তান ঘটিয়েছে বা টেরোরিস্ট অর্গানাইজেশন ঘটিয়েছে, এটা দেখতে হবে। কেননা আমার কাছে মনে রাখবেন, ভারতে অনেকগুলা ঘটনা এর আগে ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত, সুতরাং সন্দেহটাকে কোনোভাবে আমরা দূরীভূত করতে পারি না যে তারা এখানে জড়িত নয়, আমরা বলতে পারি না, বা তারা জড়িত এটাও বলতে পারি না। এটার একটা এটা বের করা দরকার কারা ঘটিয়েছে এই মানে ঘটনাটা, কেননা এটা কি মুসলিমদের বিরুদ্ধে বা কাশ্মীরিদের বিরুদ্ধে কোনো অ্যাকশনের সূত্রপাত কিনা, এটা আমাদেরকে দেখতে হবে এবং এটার আমরা তদন্ত করতে হবে। এই জন্য দায় ভারত। আচ্ছা masum ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শুরু নিয়ন্ত্রণ, thank you so much. আরো অনেকগুলা বিষয় আমি আজকে বিশেষ করে আমি আপনাদেরকে বলি যে আমি মনে করি যে কাতারি গভর্নমেন্ট যারা আছেন তাদেরকে বাংলাদেশ সরকার থেকে তারা অ্যাড্রেস করা দরকার যে তারা মানে যে কাতারের মহিলাদেরকে out of water treaty, yes, the cut off water treaty এটা করেছে এবং ভিসা তারা বাতিল করেছেন পাকিস্তানিদের জন্য। It is Indian India's internal matter, right? But তারা এই কাজগুলো তারা করে থাকেন প্রতিনিয়তই, মানে ভিসা বন্ধ যেটা বাংলাদেশের সাথে তারা করেছেন এবং এই রাফ কাজটা তারা প্রতিনিয়ত করে থাকেন। ভারত যতক্ষণ পর্যন্ত না, if they don't come clean, they will have always problem, এবং এটা বুঝতে হবে তারা তাদের তাদের অবস্থান থেকে। আচ্ছা বলে ভাই এটা মোদির ষড়যন্ত্র। আচ্ছা ভবিষ্যতে যে দলই ক্ষমতায় আসুক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুপ্রিম লিডার হিসাবে দেখতে চাই। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখুন, আমি আবার বলছি, we got to go back to democracy. মানে একটা জিনিস আমি সবসময় বলি, ডেমোক্রেসিতে ফিরে যাওয়াই যদি শুধু মানে বাংলাদেশের অন্যতম কাজ হয়ে থাকে, সেটার ঘোর বিরোধী আমি। যতক্ষণ পর্যন্ত না মিনিমাম রিফর্মস মানে মানে কনফার্ম হয়, ততক্ষণ পর্যন্ত ইলেকশন করা যেতে পারে, বাট ইলেকশন করে আবার যেই লাউ সেই কদু হবে। এবং এই সুযোগটা, এই যে যুগান্তকারী একটা অপরচুনিটি বাংলাদেশের মানুষ পেয়েছে, আমরা হয়তো বা এখন এটা পাবো না পাবো না। তবে এখানে একটা জিনিস বলি, সরকার দেখেন ডাইরেক্ট ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই যেটাকে আমরা বলি, বলতে গেলে ওই অর্থে এই মুহূর্তে নাই, যেহেতু যেটা ইনস্টেবল একটা সোসাইটি বা কান্ট্রি এই মুহূর্তে ফিনান্সিয়াল সিচুয়েশন বাংলাদেশের। তারপরও ঋণ পরিশোধে যে সক্ষমতা দেখিয়েছে বাংলাদেশ, পৃথিবীতে ইতিহাস এবং নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশের বর্তমান সরকার। It is unbelievable যে এই সময় এসে দুর্নীতি কমাইলে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি না থাকলে একটা দেশ কোথায় যেতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হলো আপনার বর্তমান সরকারের মানে ঋণ পরিশোধের যে ক্ষমতা এবং এবং সিস্টেমটা। আপনি দেখেন, reserve more than twenty six billion dollars right now, right? এবং দে পে, আপনি জানেন তো, মানে সব ঋণ পরিশোধ করে I think just under one billion dollar তাদের পেমেন্ট বাকি, তারা সব ঋণ পরিশোধ করেছে। কেন? কারণ ব্যাংকিং খাতে শৃঙ্খলা তারা ফিরিয়ে এনেছেন এবং যে সর্বোচ্চ লেভেল থেকে আপনার অফিসিয়াল পিওর রিপোর্ট, ইয়াস, এবং আমি সর্বোচ্চ লেভেলে যদি দুর্নীতি না হয় দেশ কোথায় যেতে পারে, just imagine ladies and gentlemen. এখনো দেদারসে দুর্নীতি হচ্ছে গ্রাসরুট লেভেলে, পুলিশ বলেন, বিচার বিভাগে বলেন, অন্যান্য ক্ষেত্রে বলেন। কিন্তু যদি এই ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলা দাঁড় মানে দাঁড়াতে পারে এবং দুর্নীতি রুট লেভেল থেকে বন্ধ করতে পারে, বাংলাদেশ আকাশে উঠবে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এই জন্য কি করতে হবে সেনাপ্রধান ওয়াকারকে, আচ্ছা এই জন্য কি করতে হবে সেটা হচ্ছে জামায়াত এবং বিএনপি কমপক্ষে বছর দেড় বছর দুই বছর এই সরকারকে শুধু তারা সহযোগিতা করেন, বাংলাদেশ আকাশে উড়ার মতো অবস্থা হবে। কিন্তু যদি এটা না করেন, প্রশ্ন হলো বিএনপি ক্ষমতায় গিয়ে কি কি যে নেসেসারি রিফর্মসটা করতে পারবেন কিনা। রাজনৈতিক দলগুলার অনেকগুলা বাধা বিপত্তি আছে প্রত্যেক অনেকগুলা জায়গা থেকে, এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ। এটা যদি না পারেন তাহলে যে যে আমরা চাচ্ছিলাম বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এটা ঘটবে না। এটা খুবই দুঃখজনক হবে। আসিফ নজরুল ভাই বলছেন আপনি কোটি টাকা পাচার করেছে, do you have the evidence? নাকি ইলিয়াস ভাই বলেছে এই জন্য আমরা এটা বলছি? ইলিয়াস ভাই কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত মানে দেন নাই। আমরা অপেক্ষা করব ইলিয়াস ভাই যেন কোটি টাকা হাজার কোটি টাকা পাচার করতে পারে কিনা, দুই দিয়ে ছয় মাসের ভিতরে একজন মানুষ কিভাবে করলো এবং অর্থনৈতিক ব্যবস্থাপনায় এই ব্যবস্থাপনা সম্ভব কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। বললেই কিন্তু এটা সত্য হয়ে যায় না। প্রমাণ যতক্ষণ পর্যন্ত উনি এভিডেন্স বা প্রোভাইড না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা মনে করব যে না, এটা ঘটে নাই। যেখানে উনি এভিডেন্স দিবেন তো তখন আমরা মনে করব। ধরেন উনি হাজার কোটি টাকা পাচার করেছেন মানে নিউ ইয়র্কে, I understand, then There is there must must be some evidence. Where is the evidence? এটা শুনে খালি বলার জন্য বললেই আমরা এটা বিশ্বাস করা মুশকিল হবে আমাদের জন্য। আচ্ছা, মানে আমেরিকান ইন্ডিয়াতে ভিজিট না করার জন্য ট্রাম্প প্রশাসন কি বলছে, এটা নিয়ে কিছু বলেন। কি বলছে? আম, আচ্ছা, It is too windy, but it's a beautiful day. It's like a summer. আমি যেখানে আছি এটা ওইটা একটা এটা- এটাকে বলে হিস্টোরিক্যাল গ্রেট ফলস, যেখানে পানির এর জন্য আমি আসছিলাম, কিন্তু আমি জানি এটা সম্ভবত ইয়ারফোন আনা দরকার, মানে যখন এখানে লাইভ করা হয় বা তারপরে if you guys understand, that's more than enough. <clears throat> Yes, there is some windy, but it's it's not windy. It's called a nice breeze. Breeze. That breeze is you feeling fantastic. I mean over there. So দেখা যাচ্ছে, আহ, শোনা যাচ্ছে আব্দুল লতিফ from Kuwait. Thank you so much, brother. Asif Nazrul, আপনাদের কুয়েতে আমাদের আমেরিকান অ্যাম্বাসেডার যিনি, মনে রাখবেন উনি একজন মুসলিম কিন্তু, is going to join pretty I mean pretty soon. আপনার আমেরিকান অ্যাম্বাসেডার হিসাবে উনি ইয়েমেনি বংশোদ্ভূত, উনি আমেরিকান অ্যাম্বাসেডার। এটা একটা হিস্টোরিক মানে মানে মুভ মনে করি আমি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের, যারা তাকে নিয়োগ দিয়েছেন উনাকে। উনি যাচ্ছেন খুব শীঘ্রই, যদিও confirmation is about to be I mean taken place. Asif স্যারের ফেসবুক স্ট্যাটাস নিয়ে, আসিফ স্যারের ফেসবুক নিয়ে তোমরা সেনাপ্রধান, আচ্ছা আজ আমরা খোলামেলা আহ্বান ডক্টর ইউনুস টাইগার আসিফ নজরুলের। না না না, আমি বলছি ডক্টর ইউনুসকে <clears throat> যে সম্মান দেওয়া হয়েছে কাতারে, অভিভূত। বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে এতটা সম্মানের অধিকারী, মানে মানে সম্মান পান নাই মধ্যপ্রাচ্যে, এটা কিন্তু সত্য ঘটনা। মধ্যপ্রাচ্যের জিয়াউর রহমান সাহেবের সম্মান অসাধারণ ছিল, there are many reasons why. R doctor Mohammad Yunus তো worldwide honored by the head of states and everywhere. আপনি যদি দেখেন উনার, আমি বললাম না, আমি গতকালকে আপনাকে বলেছিলাম সম্ভবত ডে বিফোর ইয়েস্টারডে, যে উনাকে যেভাবে তাদের মানে খুবই মানে মানে রয়্যাল ফ্যামিলির মহিলাদের মাঝখানে বসানো হয়েছে, কতটা ভালোবাসা এবং রেসপেক্ট থাকলে এই কাজটা তারা করতে পারেন এবং তারা তাই করেছেন। এটাই সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার। আচ্ছা ভাই, চীনের ঋণ ঋণ কবে পরিশোধ করবে? দেখুন, the government is paying back the debt, so it's a great thing যে আমরা ডিফল্ট কান্ট্রি না এত কিছুর পরেও। এবং আমি বললাম না যে একটু আগে বাংলা ভিশনে যে রিপোর্টটা আমি দেখলাম, তারা বলছে যে কি জানেন, তারা বলছে যে আমরা হতবাক যে বাংলাদেশ এই মুহূর্তে একেবারে মানে এক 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 টাইমে আপনার একটা চেক আমাদেরকে পে মানে দিয়ে দিয়েছে, সম্পূর্ণ টাকা পরিশোধ করেছে। তারা বিশ্বাস করতে পারে নাই। বরং আমি মনে করি যদি ডক্টর ইউনূস চাইতেন ওই টাকাটা উনি পরি- মানে মওকুফ করিয়ে দিতে পারতেন কাতারের মাধ্যমে। He has this ability and connection, but উনি তো বলেন নাই। বললে তারা এটা তারা আপনার মওকুফ করে দিত। আমি নিশ্চিত থাকতে পারি আপনার কাতারের যে জেনারেসিটি কাতার দেখায় সারা বিশ্বে, এটা করতে পারতো। ভাই আমাদের সিলেটের অঙ্কার, thank you so much Mosharraf Hossain. By the way, একজন কি বলেছেন?
Mosharraf, thank you so much. এই জন্য আমি বলছি যে অনেকেই বলছেন এবং এখানে দেখলাম যে আমাদের প্রবাসীরা তারা বলছেন, "Sir, we want five more years, five more five more years." আপনার এবং সারা যে রয়্যাল ফ্যামিলির মানুষ ছিলেন, জার্নালিস্ট ছিলেন, সবাই এটা দেখেছেন এবং তারা মুচকি এসেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু, এবং তার কতটা রেসপেক্ট যে আমাদের এই জায়গাতে আছে আপনার আম, আম, আপনার এটা কিন্তু এটা প্রমাণিত। এই জন্য বলছি, ডক্টর মোহাম্মদ ইউনুসকে, উনি তো আর বেশি দিন, উনি কত বছর, eighty three years right now, ওনাকে যদি কাজে লাগাতে পারি আমরা বাংলাদেশের মানুষ, আমরা সত্য কথা বলি, আমি বাংলাদেশ যদি দুই বছর আমাদের রাজনৈতিক দলগুলো ওনাকে সময় দেয়, তাকে সাথে নিয়ে কাজ করে, বাংলাদেশের টোটাল ব্যবস্থাপনা। Why India feeling pain? India feeling pain because they know that Doctor Yunus is a threat for them, for I mean, honestly speaking, and good for Bangladesh. তারা মনে করে- তারা কেননা তারা কখনোই চায় না বাংলাদেশ কোনোভাবেই অর্থনৈতিকভাবে বা কোনো ধরনের ভাবে প্রোগ্রেস অর্জন করুক ইন্ডিয়া। এটা তাদের মাথা ব্যথার কারণ। That's why তারা কোনো যোগ্য ব্যক্তি কখনোই বসে থাকুক, এটা কখনোই তারা চায় না। This is the problem. এই জন্যই তারা লেগেছে। এবং আপনি কল্পনা করতে পারেন এরা কতটা বিবেকহীন, এইটি থ্রি ইয়ার্স ওল্ডের একজন ব্যক্তিকে বলে যে নারী নিয়ে ফুর্তি করতেছে। কতটা বিবেকহীন, কতটা রেকলেস, কতটা অমানুষের বাচ্চা এক একটা জার্নালিস্ট। Just understand that. না হলে মানে তিরাশি বছর বয়সের একজন ব্যক্তিকে নিয়ে এই কথাটা বলতে পারে এবং সারা মেইন স্ট্রিমের মিডিয়ায় এই খবরটা তারা দিয়েছে। ধিক্কার জানাই, ন্যাক্কারজনক এই ঘটনা। এবং এটাতে সত্য কথা বলতে গেলে কি, এটা তাদের ধর্মটাকে তারা এতটা নিম্ন শ্রেণীতে পৌঁছে দিয়েছে যে একজন এই ধর্মের মানুষরা কতটা নিম্ন শ্রেণী হতে পারে তারা সেটা প্রমাণ করছে। বাট I understand, এই ধর্মের সব মানুষ এক এই ধরনের না, কিন্তু এটা তাদের ধর্মকে আঘাত করতেছে তারা এই ধরনের ন্যাক্কারজনক। এবং এটা তারা কি বুঝবেন? এটা তারা বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের জন্য কতটা উপকারী এবং ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী কতটা থ্রেট মানে ডক্টর মোহাম্মদ ইউনুস। এর জন্য সাধারণ এই জিনিসটাকে তারা একটা মানে আপনার একটা মানে কি বলে এটাকে প্রপাগান্ডা বা একটা সাবজেক্ট বানিয়ে এটা প্রচার করছে, এটা মিথ্যাচার করতেছে। অর্থাৎ তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি কতটা জেলাস এবং উনাকে তারা কতটা শত্রু মনে করে, কেননা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনকে একদম ভূলুণ্ঠিত বা ডিসমান্টল করে দেওয়ার একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনুস। আর যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর বিষয়ে ভারতীয় এজেন্টদের সমাগম এবং আসা যাওয়া আমরা দেখতে পাচ্ছি, which is very very bad. এবং একটা জিনিস যে দেশের রাজনীতি করতে গেলে ভারতীয় এজেন্টদেরকে কেন আপনাকে ঠাঁই দিতে হবে? আজকে উঠেছে একটা জিনিস দেখলাম যে আজকে জামায়াত ইসলামের বিরুদ্ধে বড় ধরনের মানে একটা অভিযোগ উঠেছে যে আপনার সন্তোষ শর্মা তাদের এখানে কেন গেলেন। এখন দেখুন, একটা জিনিস আমি আপনাকে এখানে বলতে চাই যে জামায়াত ইসলামী বা বিএনপিকে ভিজিবল কোনো ভারতের মানে প্রো ইন্ডিয়ান মানুষকে জায়গা দেওয়ার আগে বারবার ভাবতে হবে, এটার একটা রিপারকাশন বা আমি যদি বলি যে এক ধরনের প্রতিক্রিয়া আসবে, এটা মাথায় রেখেই কিন্তু তাদেরকে কাজ করতে হবে। কিন্তু এখানে উনি কেন গেল, এটা একটা big problem. India is the is the next super power. আচ্ছা, কাতারের গ্যাসের বিল পরিশোধ করেছে, yeah, that's what I came to know. এবং আমি তো সারপ্রাইজ যে কাতার নাকি মানে স্ট্রেঞ্জ, দে টেকেন অ্যাবাক যে কিভাবে বাংলাদেশ একবারে একটা চেক দিয়ে নজিরবিহীন ঘটনা, এটা তারা কখনোই মানে কল্পনা করতে পারে নাই যে এটা করতে পারে। এবং এলএনজি আমদানি থেকে শুরু করে রপ্তানি থেকে সবকিছু কাতার সহযোগিতা করবে বর্তমানে। এবং কাতার যে বাংলাদেশের সেনাবাহিনীর, গতকালকে বলেছি আমি, কি বলছেন আপনি? আহ, আচ্ছা, আপনি বলছেন Pinaki the accused, I don't know what you talking about. আচ্ছা, শোনা যাইতেছে না? না না, শোনা যাচ্ছে ভাই, শোনা যাচ্ছে। এটা it's a big sound, it's a waterfall right there. So মানে ফলস আর কি, আপনি যে নায়াগ্রা ফলসের মতো, it's not Niagara Falls, it's small falls, but এটা ভেরি হিস্টোরিক্যাল। এখানে মানুষ আসে সারাদিন, আপনি মানুষ দেখবেন। ওই দেখেন, আপনি দেখতে পাচ্ছেন মানুষ যে ওই জায়গাতে প্রচুর মানুষ, এখানে বিকালে প্রচুর মানুষ আসবে। আমি এই স্থানটা নিয়েছি, তবে হেডফোন ছাড়া এখানে কথা বলা দরকার না, মানে উচিত না বলে আমি মনে। ইউনুস কাতারের একটা এনেছেন যা ডক্টর মোহাম্মদ ইউনূস, আচ্ছা শুনতে পাচ্ছি। সিলেটি পোয়া পোয়া ফর সিলেটি পোয়ার um can tell about India and Pakistan war. Um, India and Pakistan again, they started their brawls and it's gonna go up right now. And India কোনোদিন আর শান্তি থাকতে পারবে না। সবার সাথে সমস্যা তাদের, চীনের সাথে সমস্যা, পাকিস্তানের সাথে সমস্যা, বাংলাদেশের সাথে সমস্যা, নেপালের সাথে সমস্যা, ভুটানের সাথে সমস্যা, শ্রীলঙ্কার সাথে সমস্যা। একটা দেশের মানে ফরেন পলিসি কতটা ডিসকাস্টিং অ্যান্ড অ্যাপোলিং এবং ডিসফাংশনাল হলে সবার সাথে তাদের সমস্যা আপনার হতে পারে। Just imagine ladies and gentlemen, কোনো অবস্থাতে তাদের সমাধান আমরা দেখতে পাচ্ছি না। ইভেন আমেরিকার সাথে সমস্যা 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 ছিল, এখন হয়তোবা, এবং আমি মনে করি, আমি জানি না, সত্য কথা বলতে গেলে আমি জানি না, তো এটাকে পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ করা দরকার। এই সন্ত্রাসী হামলা অবশ্যই এটা সন্ত্রাসী। Any attack on civilians is an act of terror, terror or terrorist act, act. So এটা আমরা we have to condemn it. But the, the problem is who is behind it? That's what we're gonna find out. কিভাবে ঘটলো এটা? কোন দেশের গোয়েন্দা বাহিনী ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে টার্গেট করা বা রাজনৈতিক বেনিফিট বা জিওপলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্য এই কাজ করেছেন কিনা, that what we have to do. Karim sir mentioned that India will uh, block Bay, Bay of Bengal. India will um, block Bay of Bengal. They don't have the right. They don't have the right. They can block if they have anything, any part, I mean, um, under the under India, but they cannot do everything. India is not like, আমি জানি এখানে ওই যে এই যে এগুলো আসছে শুধুমাত্র আমেরিকান সাপোর্টটাকে জিয়ে রাখার জন্য কোনো কাজ করতেছে কিনা তারা, এটা দেখা দরকার। আমি বললাম না যে ভারতের সাথে পৃথিবীর একটা দেশও নাই এই মুহূর্তে। এখন আমেরিকাকে যে কোনভাবে তাদের সাথে এঙ্গেজ কিভাবে করতে হবে, একটা সন্ত্রাসবাদ, ভেরি ইজি প্রে, যেটাকে আমরা বলি easy prey and easy, I mean আপনার এই কি বলে পয়েন্ট, ওই ইজি প্রে দিয়েই মানে আমেরিকাকে এখানে এঙ্গেজ করে আপনার so much noise, yes, engage করে স্বার্থ উদ্ধারের প্রক্রিয়া বলে আমি মনে করি এটা। Ladies and gentlemen, by the way, it's a big sound, you can't hear anything. I mean.
I mean, I mean, in a sound way. Why? Because it's a waterfall and it's a big sound and it's a bit windy. It's not windy. Outside is a nice and good breeze. Come back Bangladesh, bro. <clears throat> আচ্ছা, মের ফার্স্ট উইকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, এটা বলে দিলাম। আপনি যখন আমাকে জিজ্ঞেস করেছেন, pretty soon is going to happen ইনশাল্লাহ। তো এখন আমেরিকা ট্যারিফ তো মাফ করেই, আচ্ছা আচ্ছা masum ভাই, ভারতকে আমরা কিভাবে, আপনাদেরকে একটা জিনিস আমি বারবার বলি, সবাইকে বলবেন যে ভারত বাংলাদেশে কখনো স্টেবল রাষ্ট্র হিসাবে দেখতে চায় না এবং তারা হতে হতে দিবে না। It's a big problem. তারা যতক্ষণ পর্যন্ত এই পলিসি চেঞ্জ করবে না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে খুব সচেষ্ট এবং খুব কেয়ারফুল থাকতে হবে। মনে রাখবেন, যে দলগুলো এখন ক্ষমতার দাবিদার, বিএনপি এবং জামায়াত ইসলামী, রাইট, তারা দেখেন এখন তাদের এখানে আনাগোনা চলছে। এটা একটা ওয়েল প্ল্যান, ওয়েল এক্সিকিউটেড। তাদের মানুষগুলো এখন যাচ্ছে এই জায়গাতে, বিভিন্ন জিনিস বুঝাচ্ছে, মানে তারা আবার কোনো না কোনোভাবে এই ন্যাস্টি পলিটিক্স করে দেশটাকে ধরে রাখতে হবে বাংলাদেশকে। It's a bad sign. যতক্ষণ পর্যন্ত আমরা ইন্ডিয়াকে আগ্রাসন থেকে বলতে আমরা পারবো না যে you know you guys stay right there, if you need any help, let us know, give us give us a shout, we'll be there for you, otherwise stay away from us. যতক্ষণ পর্যন্ত আমাদের পলিটিক্যাল পার্টিসগুলো এটা এস্টাবলিশমেন্ট না করতে পারবে in regards to Indian influence or aggression, we are in trouble. এটা বুঝতে হবে আমাদেরকে। এবং আমরা তারা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেছে এবং আমি মনে করি তারা already they got some momentum in Bangladesh, which was completely dismantled few months ago. Right now, day by day, gradually they gaining it. It's a danger for Bangladesh. মাথায় রাখতে হবে এখানে আমাদেরকে ইনশাল্লাহ। ভালো থাকবেন লেডিস এন্ড জেন্টলম্যান। আগামীকালকে নাইস প্লেসে যাব। সবাই আমাকে রিকোয়েস্ট করেন ভাই, মানে আমার যে ওই যে আমাদের যে আউটডোর লাইফ, মানে যে লোকেশনটা, you like it, so that's why I try my best to give you some kind of outcome because you can see at the same time. So today আমি আপনাদেরকে দেখাই। Take a look at that. This is this is the Great Falls. This is the falls. That's why you see this. It's a big sound right from the right there. এটা একটা গ্রেট প্লেস, বাট যদিও এটা লাইভের জন্য পারফেক্ট না, অন্তত আমি I can tell you that, ladies and gentlemen. So কথা হবে আগামীকালকে অন্য বিষয়ে আরো স্ট্রংলি ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে বাংলাদেশ নিয়ে কথা বলতেই হবে, তার কোনো বিকল্প নেই। আমাকে আপনারা আরো একটা জায়গাতে দেখতে পারেন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে। দোয়া রাখবেন, ভেরি সুন ইনশাল্লাহ। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।